আসসালামু আলাইকুম সবাইকে। আর এটা হচ্ছে আমার বড় মেয়ে, এটা আমার কলিজার টুকরা, এটা আমার অনেক আদরের মেয়ে। মাশাআল্লাহ, আল্লাহর কাছে হয়তো বা কোনো ভালো কাজ করছিলাম, তো এর জন্য আমার জামাইটাও অনেক ভালো, মেয়ের জামাইটা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকুর, আলহামদুলিল্লাহ। আজকে এটা 3 বছর আগের ভিডিও। আমার মেয়ে যখন আসছিল, চলে যেতেছে, তো এই লাগেজগুলা বাহিরে, তো এই যে সব লাগেজ বের করে নিছে, ভিডিওটা অনেক আগের, তো এডিটিং করে ছাড়া হয় নাই, আমার মোবাইলে রয়ে গেছিলো, তো ভাবলাম আজকে ছেড়ে দিই অনেক বছর পরে। তো মেয়ে রেডি হয়ে এই যে লাগেজগুলো সব বের করে ফেলছে, চলে যাবে। আর এই যে আমার নাতনিরা, ওরা দৌড়াদৌড়ি করতেছে, ওরা হচ্ছে গিয়ে যাইতে চাচ্ছে না, যাব না, আমি থাকবো নানুর কাছে, নানুর বাসায়। আর এই আমার ঘরের অবস্থা, যেহেতু বোঝেনি তো অনেক মানুষ, এই যে এরা যাইতে চাইতেছে না, এরা কাপড় পরতে চাইতেছে না, বলতেছে না আমি থাকবো। তো মানে সবাই থাকতে চাইতেছে, খালি ওর মা বাপ প্রয়োজনে যাইতে হবে, এর জন্য চলে যাব। তো নিসা বলতেছে নানু আমি থাকবো, সবাই বলতেছে থাকবো। এক মাস যে কিভাবে চলে যায়, মানে ওদের স্কুলও বন্ধ দেয় না, বড় করে যদি স্কুল বন্ধ দিত তাহলে মনে করেন অনেক দিন থাকতে পারতো, তো স্কুলও বন্ধ দেয় না বেশি দিন, তো এর জন্য থাকতে পারে না। তো সবাই দোয়া করবেন আমার নিসার জন্য, আলহামদুলিল্লাহ, আর হচ্ছে আমার মেয়ের জন্য। আর এখানে যা পলায় আছে তারেক আর রাফাত, রাফাতও ওদের জন্য কান্না করতেছে, বলতেছে যে ওরা চলে যাবে, এক মাস তো চোখের পলকে চলে গেছে, তো ওদের জন্য অনেক মায়া লাগতেছিল। তো ওরা পলায় আছে যে কান্না করতেছে তারেক। তো সবাই মানে অন্যরকম একটা ফিল, সবাই কান্না করতেছে যে যাইবো না, ও পলায় আছে, ও টেবিলের নিচে যায় পলায় আছে, যাইবো না, সবাই থাকতে চায়, কিন্তু যাইতে হবে, যাওয়াটা মাস্ট বি। এই যে নিসা আর দিদার, এটা হচ্ছে আমার নাতনি আর নাতি, ওরা পলায় আছে যে যাব না। তো এই সুখের সময়গুলো যে কিভাবে এত দ্রুত গেছে, সেই সময়গুলোকে মনে করার জন্য আজকে অনেকদিন পরে ভিডিওটা। আর ওরা সময় পায় না বিধায় বাংলাদেশে আসতে পারে না। আল্লাহর কাছে হয়তো বা কোনো ভালো কাজ করছিলাম, তো এর জন্য আমার এই মেয়ের জামাইটা অনেক ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর। সবাই দোয়া করবেন আল্লাহ জানি তার হায়াত দান করে। আর মানে এত মিশুক, এত ভালো। আর এই যে ওর আব্বু অনেক মাছ নিয়ে আসছে, ইলিশ মাছ। তখন মানে ইলিশ মাছের সিজন ছিল, ইলিশ মাছ নতুন উঠছে, তো ইলিশ মাছ নিয়ে আসছে, একেবারে তাজা তাজা ইলিশ মাছ মাওয়াঘাট থেকে। মেয়েকে ভাইজা দিয়ে দিব।
মেয়ে বেশি নিতে পারে নাই, কেননা বলছে যে না আম্মু আমার নেওয়া যাবে না। ওরা তো বেশি খাবার নিতে চায় না, কেন বেলজিয়ামে সব কিছু বেশিরভাগ অনেক কেয়ার করে, অনেক ধরে, এর জন্য নেওয়া যায় না। তো ও ভয় পায়, আগে থেকেই ভয় পায় যে না আম্মু আমি নিব না। তো ওর বেশি প্রোডাক্ট দেওয়া যায় না, খাবার দেওয়া যায় না বেশি। অনেক খাবার রাইখা গেছে, নেয় নাই, যেগুলো হচ্ছে নিজে বাজার করছিল নিজের প্রয়োজনে, তো নেয় নাই, নিজে করছে বাজার সেইগুলোও নেয় নাই, প্রয়োজনের অনেক খাবার নেয় নাই। তারপরেও তো নিজেরা করতে হয়েছে, সামনে দিতে হয়েছে। তো ইলিশ মাছ 4টা আনছে, তো খায়া যাইতে পারে না, কেন পেট খারাপ ছিল। বাংলাদেশে আসলে ওদের পেট খারাপ হয়ে যায়, খাইতে পারে না, মায়া লাগে প্রচুর। তো সবাই দোয়া করবেন আমার মেয়েরা যেন আবার আসতে পারে, অনেক দিন ধরে দেখি না। সবচেয়ে মায়া লাগে আমার নাতিদের জন্য, মানে অনেক মায়া লাগে যে বলার বাহিরে। তো ওরা বাংলাদেশে আসলে মানে মনে হয় যে জীবনটা খুঁজে পাইলাম, শান্তির আরেকটা নাম। তো অনেক দূরে থাকার যে কি কষ্ট সেটা যার আছে সেই জানে, এটা বলে বোঝানো যাবে না যে দূরে থাকার যে একটা কি কষ্ট। তো এই মাছ আনছে, মাছগুলা রান্না আমি রান্না করছি, বেশিরভাগ রান্নাগুলো আমি নিজে করে খাওয়াইছি। আর ঠিক আছে, ওরাও রান্না করছে, ও রান্না করতে পারে নাই, ও বেশিরভাগ সময় দিতে পারে নাই, সময়টা বেশিরভাগ ছিল ওদের কাগজ নিয়ে দৌড়াদৌড়ি, তারপরে এই যাওয়ার আগে অনেক পরীক্ষা ছিল, তখন তো এই করোনার টিকা ছিল, অনেক ঝামেলা ছিল, এর জন্য আসা অনেক সময় পায়নি। তো এই যে লাস্ট ফিনিশিংয়ে চলে যাচ্ছে, এই যে বিদায় বিদায় দিয়ে দিতেছে। আর এই যে আমার মা ছিল তখন দুনিয়াতে, তো আমার মাও বিদায় দেওয়ার জন্য নিচ পর্যন্ত আসছে, আমার বড় বোন নিচে আসছে, চলে যেতেছো, তো সবাই মিলে বিদায় নিয়ে নিতেছে, এই যে চলে যেতেছে। তো গাড়িটা এখান থেকেই বিদায়, সবাই চলে যাচ্ছে, আল্লাহ হাফেজ সবাই, আল্লাহ জানি আবার সহি সালামতি নিয়ে আসে। তো এখানে সবাই চলে যায়, ওই যে আমার মেয়ে আর রাফাত তো আগেই উঠা বসে আছে বোনের লগে, বোনের লগে সবচেয়ে বেশি সম্পর্ক ছিল রাফাতের, এত মায়া রাফাতের মানে বলার বাহিরে। তো বোন মনে করতো যে বোনটাকে ধরে রাখবো, এর লেগে লগে বইছে, ও ভাবতে পারে না আইসা যে কি কান্না, এয়ারপোর্ট থেকে আইসা অনেক কান্না, অনেক জোরে জোরে কানছে, অনেক চিৎকার করে কানছে রাফাত, মানে বলার বাহিরে এত কান্না। তো এই যে বিদায়, আল্লাহ হাফেজ। এই যে অনেক অনেক মিস করি তোমাদেরকে, অনেক অনেক মিস করি। আর এই যে চলে যাচ্ছে লিফটে, আর এখানে আমার মাও আছে, আমার মাও বিদায় দিয়ে দিতেছে। এই যে চলে যাচ্ছে আমার মেয়ে, ছেলে, সবাই বলতেছে নানি নানি বিদায় দিয়ে দেন।
হ্যাঁ, এই যে আমার আম্মা, তো আল্লাহ তার কবরে জান্নাত দান করুক। তো এই যে নিসা, তো এর জন্য আর কি এই ভিডিওটা অনেক দিন পরে ছাড়া। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, এখন ব্রাসেলসে আছে।